অবশেষে দর্শকের স্বপ্নপূরণ। এত দিন ধরে দর্শকরা অপেক্ষায় ছিলেন কবে তিনি আবারও নতুন কোনো চরিত্রে কোনো ধারাবাহিকে ফিরবেন এবং আবারও উড়ানের হাত ধরে প্রতীকদা ফিরছেন ধারাবাহিকে। কেমন আছো দাদা, আগে বলো?
খুব ভালো আছি, তোমরা কেমন আছো?
ভালো আছি। তো এই যে এতদিনের মানে বেশ কয়েকদিনের ব্রেক, মানে তো এই চরিত্রের হাত ধরেই কেন ফিরলে?
হুম। চরিত্র ধরে ফিরলাম বলতে এটা ভীষণ অ্যাট্রাকটিভ একটা ক্যারেক্টার। আমার মনে হয় আমি না, আমার জায়গায় যে এই অফার যদি অন্য কারোর কাছে যেত সেও এক কথায় মেনে নিত যে হ্যাঁ এটা আমি করবো। আমরা অভিনেতারা এটা খুঁজতে থাকি যে এরকম একটা অথর বা ক্যারেক্টার কবে পাবো, এরকম কাজ কবে করবো। তার জন্য অনেক অনেক thanks জানাই স্টার জলসাকে, যেরকম একটা পরিবেশনা করার সিদ্ধান্ত ওনারা নিয়েছেন, এবং সুরিন্দর ফিল্মসকে, যে যারা এত বড় একটা হাউস এই ধরনের একটা প্রজেক্ট তারা করবে বা এই একটা গল্পটাকে ওরা বাস্তবায়িত করবে, এটা যে ভেবেছে, এটার জন্য তাদেরকে আমি সাধুবাদ জানাই এবং সুযোগ দিয়েছে তার জন্য সাধুবাদ জানাই।
মানে এই চরিত্রটার জন্য তোমাকেও তো অনেকটা ফিজিক্যালি নিজেকে মানে পরিবর্তন করতে হয়েছে, মানে একটা ট্রান্সফরমেশন আমরা দেখতে পাচ্ছি, প্লাস চুলটা বড় করতে হয়েছে।
হুম হুম।
তো মানে এই প্রসেসের মধ্যে দিয়েই কি ছিলে? মানে দর্শকরা ভাবছিল হয়তো তুমি ব্রেক নিয়েছো, বাট তুমি একটা এই প্রসেসের মধ্যে ছিলে, তাই কি?
ব্রেক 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 তো বটেই, প্রসেস তো ওটার জন্যই থাকে, তার জন্যই মানুষ ব্রেক নেয়। আর হ্যাঁ, I lost my weight, আমার হেয়ার বাড়াতে হয়েছিল এতদিন ধরে, দাড়িটা কন্টিনিউ মেনটেন করতে হয়েছিল। তো সময় তো লাগে একটা চরিত্রের মধ্যে পুরোপুরি ঢুকতে এবং আগের চরিত্র থেকে এই যে মহারাজ চরিত্র এটাতে রূপান্তরিত হতে একটা তো সময় লাগে।
হুম হুম হুম
এই রূপান্তরের সময় যে মেটামরফোসিস যে কথাটা আছে, যে একটা গুটি থেকে প্রজাপতি হতে যে সময়টা লাগে, এটা it's a kind of metamorphosis.
হুম হুম হুম। জি, একদম একদম অন্য ধরনের একটা চরিত্র, একদিকে তার রাউডি নেচার, অন্যদিকে অসম্ভব ব্রিলিয়েন্ট এবং দাবা খেলতে জানে। এই যে একটা মানে কি বলবো, একটা শেড রয়েছে চরিত্রে, এটা কিন্তু দর্শকরা তোমাকে এরকম চরিত্রে দেখেনি।
হুম
তো তুমি মহারাজকে কিভাবে নিজে দেখছো?
হুম। আমার ওটাই আমি বললাম যে আমার করতে ভীষণ ভালো লাগছে, তার কারণ যে এটা একদিকে গ্রে, একদিকে হোয়াইট, মুডে চলে, কাউকে তোয়াক্কা করে না, কিন্তু মানুষটা ভালো, শিক্ষিত, দাবাড়ু, শিক্ষক, সমস্ত তার সম্বন্ধে আছে এবং পরোপকারী।
হুম।
এই এত কিছু থাকার পরেও তার বদনামের শেষ নেই। নাম আছে কিন্তু এটা বদ আছে, বদ দিক থেকে নাম বদনাম।
প্রতীকদা মানেই মানে দর্শকরা ধরে নেয় যে সেই ধারাবাহিক একদম মানে সুপারহিট হবে। সেক্ষেত্রে এতগুলো ধারাবাহিক করার পরে এই ধারাবাহিকে তোমার বিপরীতে একজন নবাগত অভিনেত্রীকে দর্শক দেখবে, তো সেটা মানে তুমি কিভাবে দেখো? মানে এটা কি চ্যালেঞ্জিং, না এটাকে তুমি মানে তোমার দিক থেকে কিভাবে তুমি এই ব্যাপারটাকে জাস্টিফাই করবে?
দেখো আমিও কখন কোন যখন কাজ করেছি তখন ধারাবাহিকে প্রথম কাজ করি তখন আমিও নবাগত ছিলাম।
হুম
তো হ্যাঁ, ও রত্নপ্রিয়া ওর ভালো নাম, এখানে পূজা রানী, খুব ভালো মানুষ হিসেবে খুব ভালো এবং কাজের প্রতি ডেডিকেশন আছে, ভালোভাবে কাজ করছে।
হুম
হ্যাঁ, চ্যালেঞ্জ তো থাকেই যে রসায়নটা কেমন হবে, যেটাকে আমরা কেমিস্ট্রি বলি, কেমিস্ট্রিটা কেমন হবে, সেটা দর্শকরা কতটা ভালোবাসবেন,
হুম।
গল্পটা কেমন হবে, আর আমরা কতটা ভালো পারফরমেন্স করতে পারছি, এই সমস্তটা এক জায়গায় এলে কনভিন্স হলে তবে একটা প্রজেক্ট খুব ভালো হয়। তো ওই ভালো হওয়ার জায়গাতে এখন আমরা পৌঁছইনি, সবে এক সপ্তাহ হলো শুটিং শুরু হয়েছে। খুব ভালোভাবে কাজ করার চেষ্টা চলছে, খুব গরম, আউটডোর চলছে, সবাই খুব ক্লান্ত, তোমরাও আশা করি খুব ক্লান্ত সারাদিন এত কাজকর্মের মধ্যে। কিন্তু কাজ তো ভালোভাবে করতেই হবে, কারণ দর্শকের কাছে আমরা দায়বদ্ধতা আছে, একটা অঙ্গীকার আছে যে হ্যাঁ আপনাদেরকে আমি ভালো কাজ দেবই, তার জন্য আপনারা এত ভালোবাসেন। তো এটাও তাই, হ্যাঁ খুব ভালোভাবে কাজ করার চেষ্টা করছি। এবার বাকিটা ওনারাই ডিসাইড করবেন কতটা ভালো লাগবে।
তো মোহরার এক্কা দোক্কার পরে যেটা হয়ে গেছে, মানে প্রতীকদার পাশে জুটি হিসেবে পর্দায় দর্শক সোনামণিদিকেই দেখতে চায়, তো সেই ক্ষেত্রে যখন নতুন অভিনেত্রীর সাথে এই ধারাবাহিকের প্রোমো এলো, যেমন ভালো কমেন্টও পেয়েছো, তেমন অনেকেই মানে চেয়েছে যাতে সোনামণিদির সাথেই যদি কোনো ধারাবাহিক হতো সেটা ভালো হতো। তো তুমি কি বলবে, মানে সেই জুটিটাকে তুমি কতটা মিস করছো বা এই জুটিটার থেকে কি এক্সপেকটেশন রাখছো?
জুটি তো ডেফিনেটলি মিস হয়। আমরা ব্যাক টু ব্যাক দুটো কাজ করেছি এবং তার জন্য চ্যানেলকে অনেক ধন্যবাদ, হাউসকে অনেক ধন্যবাদ যে তারা আমাদেরকে মনে করেছেন আবার একসাথে কিছুদিনের মধ্যে ফিরিয়ে আনা যায়।
হ্যাঁ।
তো সেটা তো বারে বারে সম্ভব হয় না, গল্পের খাতিরে হোক, চরিত্রের খাতিরে হোক, বা হাউসের কোন জন্যে হোক, যে কোনো সব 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 দিক থেকে। আর রইল বাকি যারা প্রথমেই অ্যাপ্রিসিয়েট করেছেন তারা হয়তো একটু বেশি ম্যাচিওর, আর যারা একটু অ্যাপ্রিসিয়েট করতে চাননি তারা ম্যাচিওর নয় সেটা বলছি না, কিন্তু তারা সেক্ষেত্রে অনেক বেশি বায়াসড, তারা ভালোবাসা থেকেই তো এটা হয়। তো আমি বলবো যে আপনারা যেমনভাবে ভালোবেসেছেন, সোনারও এখন নতুন সামনে কাজ আসছে, ওকে ওইভাবেই অতটা সাপোর্ট করুন, আমাকেও অতটা সাপোর্ট করুন, যে আশীর্বাদটা আপনারা একদিন ধরে দিয়েছিলেন। দেখবেন ওখানেও একটা খুব সুন্দর জুটি তৈরি হবে, এখানেও একটা জুটি তৈরি হবে আপনাদেরই ভালোবাসায়, স্বপ্নের জুটি, স্বপ্নের উড়ান। সেটাই বলার, আর কিছু নেই।
আর বাস্তবে তো তোমরা দুজনে খুব ভালো বন্ধু, মানে সোনামণি দি আর তুমি, তো তার থেকে মানে আগের কো অ্যাক্টার থেকে এবং তোমার নিজের ভালো বন্ধু থেকে এই যে প্রোমোটা এসে কিরকম ফিডব্যাক পেয়েছো বা কি বলেছে?
ও তো খুব এক্সাইটেড, খুব খুবই খুব অ্যাপ্রিসিয়েট করেছে, বলেছে ভালো লাগছে, একদম ফিল্মেটিক কায়দায় তোলা। এবং আমাদের যিনি পরিচালক বাবুদা, আমাদের যিনি রাইটার, যিনি গল্প লিখছেন, যিনি চিত্রনাট্য লিখছেন, the whole team, আমাদের ক্যামেরা পার্সন, আমাদের পুরো যে টেকনিশিয়ান যারা আছেন, যারা কলাকুশলী যারা আছেন, এবং আমাদের যারা কো অ্যাক্টার অ্যাক্ট্রেসরা যারা আছেন, তারা প্রত্যেকে সবাই মিলে খুব কাজ করছে। হ্যাঁ, ও খুব এক্সাইটেড এবং খুব অ্যাপ্রিসিয়েট করেছে, আমার পার্সোনালি ফোন করে বলেছে আমার খুব ভালো লেগেছে।
একদম। তো দর্শকদের কি বলবে শেষে, আর উড়ানের জন্য অনেক শুভকামনা।
হ্যাঁ, thank you তোমাকে, প্রথমে ধন্যবাদ জানাই তোমাকে, এবং দর্শকদেরকে বলবো যে প্রত্যেক দিন সোম থেকে রবি রাত 8টায় স্টার জলসার পর্দায় দেখতে থাকুন উড়ান। আপনাদের সাথে উঠতে চাই, স্বপ্নের উড়ান ভরতে চাই। ধন্যবাদ।